আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বিশে সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শরৎকাল, পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ ইং শুক্রবার। আজ আমরা এসেছি Rasulpur Pakca Masjid, Jinjira Beribadh রোড, Keraniganj, Dhaka. এই মসজিদটি প্রাচীন ধর্মীয় স্থাপনা, যা মুসলিম সম্প্রদায়ের নামাজ, ইবাদত ও ইসলামী শিক্ষা বিস্তারের কেন্দ্র হিসেবে সুপরিচিত। মসজিদের শিলালিপি অনুযায়ী এটি প্রতিষ্ঠিত হয় চৌঠা জুন আঠারোশো বিরাশি সালে। গ্রামবাসীর আন্তরিক প্রচেষ্টা, আর্থিক সহযোগিতা এবং ধর্মীয় নিষ্ঠার ফলে এই মসজিদ গড়ে উঠে। প্রতিষ্ঠার পর থেকে বহুবার এর সংস্কার ও সম্প্রসারণ হয়েছে, যাতে সময়ের সাথে সাথে মসজিদের স্থাপত্য ও সৌন্দর্যে নবীনতা যুক্ত হয়েছে। মসজিদের গেটে সবুজ ও সাদা টাইলসের সমন্বয়ে মনোরম নকশা রয়েছে। মিনারের গায়ে কালো ও সাদা টাইলসের ডিজাইন মসজিদকে একটি মর্যাদাপূর্ণ রূপ দিয়েছে। প্রবেশপথে লোহার সুন্দর নকশা করা গেট এবং পাশে নারকেল গাছ মসজিদের ঐতিহ্যবাহী পরিবেশকে বাড়িয়ে তুলেছে। দেয়ালে সবুজ বর্ডারের মধ্যে সাদা টাইলস ব্যবহার করা হয়েছে, আর খিলান আকৃতির জানালা ও দরজাগুলো ইসলামী স্থাপত্য শৈলীর অনন্য দৃষ্টান্ত। দেয়ালে মদিনার মিনারের চিত্র মসজিদের আধ্যাত্মিক অনুভূতিকে আরও সমৃদ্ধ করেছে। ভেতরে প্রবেশ করলেই যেন বদলে যায় চারপাশের আবহ। সাদা টাইলসের নির্মল আলো, মেহরাবের উপর নীল সাদা ক্যালিওগ্রাফিতে লেখা কালিমা, সব মিলিয়ে মনে হয় এ যেন জান্নাতের কোনো বাগান। কাঠের খোদাই করা মিম্বারের শিল্প সৌন্দর্য আর ঝাড়বাতি মসজিদকে সাজিয়ে তুলেছে রাজপ্রাসাদের মতো, অথচ এর ভেতরে রয়েছে এক অনাবিল শান্তি। নামাজের সময় হলে ডিজিটাল ঘড়ির লাল অক্ষর যেন মনে করিয়ে দেয় সময় এসেছে প্রভুর দরবারে হাজির হওয়ার। বাতাসে ভেসে আসে আজানের সুর, যা একসাথে জাগিয়ে তোলে গ্রামবাসীর হৃদয়। সারি সারি মুসল্লির মাথা নত করে সেজদায় মনে হয় এ মুহূর্ত পুরো পৃথিবী থমকে গেছে। Rasulpur Pakca Masjid শুধু একটি স্থাপনা নয়, এটি গ্রামের হৃদস্পন্দন, বিশ্বাসের কেন্দ্রবিন্দু, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলমান এক আধ্যাত্মিক যাত্রার সঙ্গী। এর প্রতিটি খিলান, প্রতিটি স্তম্ভ যেন ফিসফিস করে বলে, এখানে এসো, এখানে শান্তি আছে, এখানে আল্লাহ আছেন। আমরা আজ এই মসজিদে জুমার নামাজ আদায় করলাম। আমাদের কাছে ভীষণ ভালো লাগলো।
আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি প্রতি শুক্রবার আপনাদের একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয় পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।